ইহুদি সম্প্রদায়, তোমরা জেনে রেখো, তোমাদের পরাজয় এতটা শোচনীয় হবে, তোমাদের পরাজয় এতটা দুর্গন্ধযুক্ত হবে, এতটা মারাত্মক হবে যে তোমরা সেটা কল্পনা পর্যন্ত করতে পারো নাই। হয়তোবা আমরা এখন বাহ্যিকভাবে মুসলমান কিছুটা মার খাচ্ছে, এর কারণ আমাদের মুসলিম বিশ্বের কিছু বিড়াল, বিড়ালের সাথে মতো যারা গুটিয়ে লেজ গুটিয়ে আছে, ওনারা হয়তোবা এখন একটু চুপচাপ রয়েছে, তোমাদের সাথে আতাত করে চলছে। অচিরেই আমাদের আরব বিশ্বগুলো আবার আমাদের আমিরুল মুমিনিন যারা ইসলামের বড় বড় খলিফা তাদের হাতে চলে যাবে। তারা তাদের শক্তি নিয়ে, আল্লাহর রহমত নিয়ে তোমাদের গুটি কয়েকজন ইহুদিকে ইনশাআল্লাহ এমন করে ফেলবে যে তোমাদের অস্তিত্ব নিশানা পর্যন্ত আল্লাহর এই জমিনে থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকারভাবে বলে গিয়েছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদ ফায়াকতুলুহুমুল মুসলিমুন হাত্তা ইয়াখতাবি আল ইয়াহুদ মিন ওয়ারাইল হাজার ওয়াশ শাজার ফায়াকুলুল হাজারু আউইশ শাজারু ইয়া মুসলিমু ইয়া আব্দাল্লাহ হাযা ইয়াহুদিয়্যু খালফি ফাতাআল ফাকতুলহু ইল্লাল গারকাদ ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ। যখন মুসলমানদের সাথে ইহুদিদের বিশাল একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরা কঠিনভাবে তাদেরকে পরাজিত করবে। এমনকি এক একটা নাখান্দা অপবিত্র আবর্জনা কীট, নর্দমার কীট ইয়াহুদি গাছের পিছনে পর্যন্ত পলাবে, গাছ পর্যন্ত বলে দিবে, পাথরের পিছনে পলাবে, পাথর পর্যন্ত বলে দিবে আমার পিছনে ইয়াহুদি, তার কাছে আসো, তাকে হত্যা করো, তাকে নিচ্ছিন্ন করে দাও। শুধুমাত্র গরকাদ একটা গাছ আছে, ওই গাছটা ছাড়া, কেন এটা ইহুদিদের গাছ। ভাইরা আমার, এই জন্য সাময়িক আমাদের এই মুসলমানদের দুঃসময়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আমাদের সময় আসবে এবং এখনকার চাইতে বহু কোটি গুণ শক্তি নিয়ে আমরা সামনে আসব। ইহুদি গুটি কয়েকজন ইহুদির নিশানা আমরা ইনশাআল্লাহ জমিন থেকে মিটিয়ে দিব। আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান থাকবে, মানবতা থাকবে, মানুষের প্রতি মানুষের দরদ, ভালোবাসা, মহাব্বত থাকবে। আল্লাহর ইসলাম, কোরআন, সুন্নাহ আসমানে উড্ডীয়মান হবে, আসমানে জমিনে উড়বে, আসমানে উড়বে, এর নিশানা কেউ ইনশাআল্লাহ নামাতে পারবে না। ইহুদি সম্প্রদায়, মুসলমান, বহির্বিশ্ব মুসলমান যারা আজকে আমাদের মুসলিম লিডাররা হয়তোবা চুপ করে রয়েছে মনে করেছো তোমরা যে আমরা পরাজিত হয়েছি, আমরা ভয় পেয়েছি, আমরা পিছিয়ে গিয়েছি। না, আমাদের এই মুসলমানের দেশগুলা আমাদের রক্ত গরম আমিরুল মুমিনিন আল্লাহ প্রদত্ত খেলাফতের দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত মানুষগুলার হাতে চলে আসবে, তখন তাদেরকে নিয়ে আমরা মাঠে নামবো, তখন তোমাদের টুকরা টুকরা অংশ পর্যন্ত আর খুঁজে পাওয়া যাবে না। সুতরাং মুসলমানেরা, আপনারা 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 কি নেন, আপনারা এখনকার থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা এখন থেকে প্রস্তুতি নিন যে আমরা অচিরেই ইহুদিদের সাথে আমাদের সর্বশেষ যুদ্ধ হবে, যেই যুদ্ধ আমাদের আরদে মোকাদ্দাস পবিত্র জমিনকে রক্ষা করার জন্য হবে। আমাদের মসজিদুল আকসা, আমাদের কেবলা, দ্বিতীয় আমাদের যেটা প্রথম কেবলা, প্রথম কেবলা আমরা আবার বিজয় করব। আর প্রথম কেবলার সাথে বেয়াদবি করনেওয়ালাদেরকে দুনিয়ার জমিনে তাদের নাম নিশানা আমরা রাখবো না। এই ক্ষমতা আমাদের কাছে আসতেছে ইনশাআল্লাহ। রসুল বলে গিয়েছে সেটা হবেই হবে, সেটা হবেই হবে। এই অপেক্ষা করে, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা এগিয়ে যান। দুর্বল দুর্বল হবেন না, মনোবল হারাবেন না। আমরা ইনশাআল্লাহ বিজয় লাভ করব। মুসলমান এক প্রান্ত থেকে অপর প্রান্তে যদি আক্রান্ত হয়, আমরা তার জবাব কঠিনভাবে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।